নমস্কার, আমি নন্দিতা। এগারোই জুলাই দু হাজার পঁচিশ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। টেকসই ভাবনার প্রচারে ফর্মুলা-ই এবং মিস্টার বিস্টের যুগলবন্দি। বিশ্ববিখ্যাত ইউটিউবার মিস্টার বিস্ট তার ফিস্টেবলস ব্র্যান্ডকে ফর্মুলা-ই রেসিং এর অফিসিয়াল স্ন্যাকিং পার্টনার হিসেবে যুক্ত করেছেন। টেকসই জীবনযাত্রার বার্তা ছড়িয়ে দিতে এবার তিনি চিতার সঙ্গে রেস করবেন এক বিশেষ ইলেকট্রিক গাড়িতে। এই উদ্যোগের মাধ্যমে পরিবেশ রক্ষার জন্য বিশ্বজুড়ে নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করার চেষ্টা হচ্ছে। শহরকেন্দ্রিক দারিদ্র্য দূরীকরণে গ্লোবাল সিটিজেনের নতুন পদক্ষেপ। আন্তর্জাতিক সংস্থা গ্লোবাল সিটিজেন এবার শহরগুলোর দারিদ্র্য দূরীকরণে বিশেষ কর্মসূচি শুরু করেছে। যুক্তরাষ্ট্রের ডেট্রয়েটে অনুষ্ঠিত প্রথম শহরকেন্দ্রিক কনফারেন্সে ঘোষণা করা হয় যে দু হাজার ত্রিশ সালের মধ্যে দশ মিলিয়ন মানুষকে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর শিক্ষা দেওয়া হবে এবং শহরের গরিব মানুষের জন্য নতুন উন্নয়নমূলক প্রকল্প নেওয়া হবে। ভারত আমেরিকার মধ্যে উচ্চশিক্ষা ও গবেষণায় ঐতিহাসিক চুক্তি। দিল্লি টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি এবং আমেরিকার ইউনিভার্সিটি অফ হাউস্টনের মধ্যে পাঁচ বছরের এক শিক্ষা ও গবেষণা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এর ফলে শিক্ষার মান বৃদ্ধি, নতুন উদ্ভাবন এবং ডিজিটাল অন্তর্ভুক্তি আরও সম্প্রসারিত হবে। এই সহযোগিতা দুই দেশের ছাত্রছাত্রী ও গবেষকদের জন্য এক নতুন দিগন্তের দ্বার খুলবে। নেদারল্যান্ডসের স্কুলে মোবাইল ফোন নিষিদ্ধ, শিক্ষায় বিপুল সাফল্য। নেদারল্যান্ডসের স্কুলগুলোতে মোবাইল ফোন নিষিদ্ধ করার পর অভাবনীয় সাফল্য মিলেছে। একটি সমীক্ষায় দেখা গেছে, এর ফলে ছাত্রছাত্রীদের মনোযোগ ও পড়াশোনার ফলাফল উল্লেখযোগ্য হারে বেড়েছে। প্রায় চৌত্রিশ শতাংশ শিক্ষার্থীর গ্রেড উন্নত হয়েছে এবং দুই তৃতীয়াংশ শিক্ষার্থী জানিয়েছেন যে তাদের সামাজিক সম্পর্ক ও বন্ধুত্ব আরও মজবুত হয়েছে। বাণিজ্যিক চাষের পথে এইচটিবিটি তুলো কৃষিতে নতুন সম্ভাবনা। ভারতের বায়োটেক নিয়ন্ত্রক সংস্থা গঠিত বিশেষ committee H T B T herbicide tolerant B T তুলোর নিরাপত্তা ও জীব বৈচিত্র্য সংক্রান্ত তথ্য পর্যালোচনা করে ইতিবাচক প্রতিবেদন জমা দিয়েছে। এর ফলে বাণিজ্যিক চাষের অনুমোদনের পথ প্রশস্ত হয়েছে। এই উদ্যোগ দেশের তুলো উৎপাদনে নতুন বিপ্লব ঘটাতে পারে এবং কৃষকদের আয় বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। পুরুলিয়ায় বিরল খনিজের অনুসন্ধানে পশ্চিমবঙ্গ, শিল্পায়নে নতুন দিগন্ত। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় জিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়া উন্নত প্রযুক্তির মাধ্যমে বিরল প্রাকৃতিক খনিজের অনুসন্ধান শুরু করেছে। এই প্রকল্প রাজ্যের খনিজ সম্পদের মানচিত্রে নতুন সম্ভাবনা তৈরি করবে এবং শিল্প, প্রযুক্তি ও জ্বালানি ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখবে। ক্ষুদ্র ও মাঝারি শিল্পে দেশের শীর্ষে বাংলা, আত্মনির্ভরতার বার্তা মুখ্যমন্ত্রীর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি শিল্প কেন্দ্র উদ্বোধনের সময় জানান, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ এখন দেশের শীর্ষস্থানে রয়েছে। তিনি বলেন, নেতিবাচকতা নয়, সৃজনশীলতা এবং আত্মনির্ভরতার উপর জোর দিতে হবে। এই উদ্যোগ নতুন উদ্যোক্তাদের উৎসাহিত করবে এবং রাজ্যের অর্থনীতিকে আরও শক্ত ভিত্তি দেবে।